তো আজকে চলে আসলাম পুরান ঢাকার আহসান মঞ্জিলে। এটা হচ্ছে আহসান মঞ্জিলের গেট। তো আমরা এখন টিকিট কাটতে যাব। তো আপনার টিকিট কেটে ফেললাম, এখন ভিতরে প্রবেশের পালা। ভিতরে প্রবেশ করছি। এই প্রথমবার আমার আহসান মঞ্জিলে যাওয়া। তো আমরা যেতে যেতে প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। রোদ ছিল কিছুটা, আর ঢাকার অবস্থা তো সবাই জানে। পুরান ঢাকা যেতে যেতে আমাদের অনেক জ্যামে আটকে আটকে পড়েছিলাম। প্রায় দেড় ঘন্টা সময় লাগছে কারওয়ান বাজার থেকে যেতে। তো প্রথমবার তাই আমরা একটু ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম, বুঝতে পারতেছিলাম না যে আসলে মেন দরজাটা কোন দিকে, মানে এটা কি সামনের সাইড নাকি পিছনের সাইড। তো আমি আর আমার কলিগ হাঁটতে হাঁটতে সব কিছু দেখছিলাম। কত সুন্দর কারুকাজ তখনকার আমলের, খুবই সুন্দর। আসলে পুরনো ইতিহাস দেখতে কার না ভালো লাগে। তবে তেমন একটা ভিড় ছিল না, মোটামুটি মানুষজন খুবই কমই ছিল। তো আমরা বুঝতে পারছিলাম না আসলে কোন দিক থেকে ঢুকবো। আসলে দেখছিলাম কি নিখুঁত কাজ। আমরা একটু সামনের দিকে চলে আসলাম ফ্রন্ট সাইডে। তো ফ্রন্ট সাইডটা দেখার জন্য দেখছিলাম আর ভিডিও করছিলাম। রাস্তার ওই পাশে আবার বুড়িগঙ্গা নদী। সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখনও আমরা ভিতরে ঢুকিনি।
তবে তেমন একটা ভিড় ছিল না, হয়তোবা দুপুর টাইম সেই জন্য। তো আমরা একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি। আমি আমার কলিগকে বলছিলাম চলো ভিতরে যেয়ে দেখি। আমরা দোতলার দিকে উঠলাম আস্তে আস্তে। তো বারান্দায় থেকেই একটু ভিডিও করছিলাম, কারুকাজগুলো নেওয়ার চেষ্টা করছিলাম। দোতলা থেকে নদীর ভিউটা অনেক সুন্দর পাওয়া যায়। হয়তোবা ক্যামেরায় তেমন একটা ভালো লাগছিল না, তবে খালি চোখে অনেক সুন্দর দেখা যায়। তো দেখি আস্তে আস্তে ভিতরে, তো আমরা ভিতরে ঢুকছিলাম, কিছুটা অন্ধকার। তো আমরা ভিতরে ঢুকলাম। সে আমলের এটা বল্লম বলে আর কি, সে বিশাল দুই পাশে আছে। এটা হচ্ছে রাজার সিংহাসন। এত সুন্দর জায়গাটা, উপরের কারুকাজগুলো সত্যিই অসাধারণ, এত ভালো লাগছিল দেখতে। দরবার বসত মনে হয় সে সময়, এখনো সে সোফা, কি সুন্দর নিখুঁত পেন্টিং, এখনো কত গোছালো ভাবে আছে। এটা হচ্ছে সেই রাজার সিংহাসন, রাজার চেয়ার, এখনো অনেক সুন্দর করে গচ্ছিতভাবে রাখা আছে।
এখন চলে যাচ্ছি আর একটা মিউজিয়ামের ভিতরে। সম্ভবত ওনাদের এটা ড্রয়িং রুম ছিল। এখনও সেই সোফা, আসবাবপত্র সব কিছুই আছে। ছবি তোলা নিষেধ থাকা সত্ত্বেও আমরা অনায়াসে ভিডিও করে গেছি। তখনকার সময় সম্ভবত আহসান মঞ্জিল এমনটাই ছিল। সেই আমলের কেতলি চা বানানোর, বৈদ্যুতিক মিটার, এটা হচ্ছে কেতলি। হারিকেন ছিল সেই আমলের, কেরোসিন বাতি। ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। আসলে মিউজিয়ামের রাস্তা হচ্ছে পিছন সাইড দিয়ে, তো আমরা ভুলে ফ্রন্ট সাইড দিয়ে ঢুকেছিলাম। তো আগামী পর্বে আপনাদেরকে দেখাবো মিউজিয়ামের সব দৃশ্য, ভিডিও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।